নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি তিনটে ডিম আর কিছু পরিমাণ কাঁকড়া নিয়েছি, একটা আলু নিয়েছি। তো আজকে কিন্তু একটা দারুণ নতুন মজাদার একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা আলু কেটে নিয়েছি পিস পিস করে। আর দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজগুলো কিন্তু পাতলা করে কেটে নিয়েছি। আর যে ডিমগুলো আছে তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেদ্ধ করা। তো আমি এগুলোকে এখন ছুলে নেব। তো এগুলো হাঁসের ডিম। তো হাঁসের ডিম সাধারণত একটু কিন্তু মানে যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু একটু শক্ত টাইপের হয়, তো অনেক সময় ভেঙে যায়। তো আমার কিন্তু তাই হয়েছে। তো ভেঙে গেছে মানে অনেকটাই সাইড কিন্তু খুলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছুলে নিচ্ছি। তো তিনটে ডিমের মধ্যে কিন্তু একটাই শুধু ভালো ছিল আর বাকি দুটো কিন্তু একটুখানি খুলে এসেছিলো। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু ধীরে ধীরে খুলে নেওয়ার। তো ডিম যদি পুরনো হয় তাহলে কিন্তু অতটা সহজে খুলে আসে না। তো যেহেতু এগুলো বাজার থেকে কিনে আনা, তো আমি বুঝতে পারছি না এগুলো অনেক দিনের পুরনো কি নতুন। তো যাই হোক, এটা কিন্তু ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছেন, জানি না কেন এরকম হয়েছে ডিমটা। তো কুসুমটা কিন্তু নাড়িয়ে দেওয়া হয়েছিল, তারপরেও কি কারণে এরকম হলো বুঝতে পারলাম না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সমস্ত কিছু কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো আলুগুলো দেখতে পাচ্ছেন একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে কি দিয়েছি, এখানে আমি দিয়েছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, আর এখানে কিন্তু ধনে গুঁড়ো, আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই চারটে পাঁচটা মশলা দিয়ে কিন্তু আমি এখানে রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শুকনো মশলাগুলো। তো এখানে আমি কিন্তু জল দিয়ে ভিজিয়ে নিলাম। তো রান্না হতে হতে কিন্তু মশলাগুলো অনেকটাই মানে খেয়ে অনেকটাই নরম হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো দেখুন এখানে সাদা তেল সিলভার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তো এদিকে আমি কিন্তু এক সাইডে আমি কিন্তু এখন যে কাঁকড়াগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কাঁকড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো কাঁকড়াগুলো কিন্তু বাজার থেকে কেটে এনেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কাঁকড়াগুলো কিন্তু একদম মানে ডামু সহই দিয়ে দিয়েছে। তো এই ডামু সহই নাকি ভালো লাগে, তো সবাই বলছিল, যার জন্য ডামু সহই কিন্তু রান্না হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন, তো আমি প্রথমে কাঁকড়াগুলোকে আগে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাঁকড়াগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে নামিয়ে নিয়েছি। আর এখন যে অবশিষ্ট তেল আছে এই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। তো দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাকে একটুখানি নাড়াচাড়া করে আমি ভেজে নেব।
এরপর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। তো কালো জিরের পরিবর্তে আপনারা গোটা জিরেও দিতে পারেন। তো এখানে আমি কালো জিরে দিলাম। তো মাছের সাধারণত আমি কালো জিরে দিয়েই করি। তো বন্ধুরা দেখুন, এদিকে আলু, মশলা আর ডিম কিন্তু রেডি হয়ে আছে। তো এখন আমি এই যে ডিমগুলো আছে, ডিমগুলোতে একটু সামান্য পরিমাণে লবণ হলুদ মাখিয়ে আমি কিন্তু ডিমগুলো কিন্তু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এখানে প্রায় ভাজা হয়ে এসেছে। তো এখন আমি এখানে এই পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি এই ডিমগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো, তো ডিমের যেহেতু কুসুমটা খোলা অবস্থায় আছে, তো কুসুমের থেকে কিন্তু তেলের মধ্যে অনেকটা ঝাঁক তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখুন, যেহেতু ডিমের কুসুমটা বেরিয়েছে, যার জন্য কিন্তু এখানে তেলের মধ্যে এই কুসুমের জন্যই কিন্তু এখানে তেলের মধ্যে ঝাঁকটা বেরিয়ে এসেছে। তো এখন কিন্তু আমার হয়ে গেছে। তো ডিমটা আমি নামিয়ে নিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো ডিমটাকে বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো ডিমটা আমি ভেজে রেখেছি। তো এখন যে পেঁয়াজ কুচিগুলো আছে, তো সেখানে আমি দিয়ে দিলাম যে আলু কেটে রেখেছি একটা আলু, সেই আলুটা আমি দিয়ে দিলাম। তো আলুটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা অনেকে আছেন যারা ডিম খেতে পছন্দ করেন না, মানে ডিমের একটা গন্ধ আছে, অনেকের গন্ধটা ভালো লাগে না। কিন্তু যদি এরকম করে কাঁকড়া দিয়ে রান্না করা যায় তাহলে কাঁকড়ারও কিন্তু একটা ঘ্রাণ আছে, যেটা কিন্তু এই ডিমের ঘ্রাণটাকেও মনে করে ছাপিয়ে যাবে। তো অবশ্যই বলবো যারা ডিম খেতে ভালোবাসেন বা ডিম খেতে চান অথচ মানে গন্ধের জন্য খেতে পারেন না, তারা কিন্তু অবশ্যই একবার এই কাঁকড়া দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারা খেতে পারবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে লবণ দেওয়ার পর এখানে আর একটু আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু পুরোপুরি ভাজা হবে না এখানে। তো যেহেতু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন যদি আলুটাকে বেশি করে ভাজিয়ে নেই তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, যার জন্য কিন্তু আলুটাকে বেশি করে আর ভেজে নিতে পারলাম না। তো এখানে কিন্তু আলুটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। এরপর যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর তো এই কষানোর মধ্যেই কিন্তু আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম জলে গুলিয়ে, সেই মশলাগুলো কিন্তু দিয়ে দিলাম। তো যে সমস্ত বন্ধুরা এখনও সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে অনেক অনেক ভালোবাসা নিয়ে সঙ্গে থাকবেন, আশা করি আমিও চেষ্টা করবো সবসময় আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে আমার।
তো যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যে দেখুন এখানে কিন্তু কষানোটা হয়ে গেছে পুরোপুরি। তো এখন আমি এখানে জল দিয়ে দিলাম। তো একটু জল আমি একটু বেশি করে দিয়েছি, কারণ এখানে যে আলুটা আছে সেটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো মানে সেদ্ধ হয়েছে, তো আমার মনে হচ্ছে যে আর একটু সেদ্ধ হলে ভালো হয়, যার জন্য কিন্তু জলটা একটু বেশি করে দিয়েছি। আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে আমার কিন্তু জলটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়াগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে ভেজে রাখা কাঁকড়াগুলো কিন্তু আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো এই যে কাঁকড়ার যে ডেমোগুলো আছে, তো এগুলো কিন্তু আপনারা মানে ভাজাও খেতে পারেন, আবার ঝোলেও দিতে পারেন। তো ভাজা খেলেই কিন্তু মানে বেশি একটু ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু ভাজা রেখে দিতে পারেন আর ঝোলেও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে ডিমগুলো যা আছে, তো ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। কাঁকড়াগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে ঝোলটা, তারপর কিন্তু ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিমগুলো দেওয়ার পর কিন্তু একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন কালারটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খেতেও ভালো লেগেছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা ডিম খেতে ভালোবাসেন অথচ গন্ধের জন্য খেতে পারে না, তারা অবশ্যই ট্রাই করে আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এখনও অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন, আবারও বলছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই বন্ধু হতে ভুলবেন না, আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন।